আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমাকে একজন কমেন্টস করছিল যে এই টাইপের গ্রাডিয়ান লোগো কিভাবে তৈরি করা যায় এবং এই গ্রাডিয়ান লোগো কিভাবে ফয়েল অথবা অ্যাম্বুস ব্লকের জন্য কিভাবে তৈরি করা যায় এটা দেখানোর জন্য। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের মাঝে এরকম ধরনের একটা কাজ নিয়ে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটা জেপিজি আকার আছে। এটাকে আমাদের ভেক্টর তৈরি করতে হবে। ভেক্টর তৈরি করার পর এটাকে অ্যাম্বুশের জন্য একটা ব্লক তৈরি করতে হবে। তো কিভাবে ব্লক তৈরি করা যায় এটাই আপনাদের কাছকে দেখাবো। তো বন্ধুরা, চলুন আমরা কাজে চলে যাই। তার আগে বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে আগে লোগোটি তৈরি করি, তারপর এটাকে আমরা কিভাবে ব্লকের জন্য, অ্যাম্বুশ ব্লকের জন্য আমরা এটা রেডি করব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে চলে যাই। তো আমরা এটাকে আমরা প্রথমে আমরা এটাকে পাত করে নিব, পেন টুলের সাহায্যে আমরা পাত করে নিব। তাহলে আমরা এই যে আমাদের অপশনগুলো দেখতে পাচ্ছেন, আমাদের অপশনগুলো চলে আসছে। তো আমাদের প্রথম কাজ হলো, এই কাজটা হলো সম্পূর্ণ আগে প্রথম এটাকে পাত করে নিতে হবে। তো আমরা কিভাবে পাত করব দেখুন, এখানে দেখেন পাত পেন টুল আছে, পেন টুল এই যে দেখতে পাচ্ছেন পেন টুল, পেন টুল আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমরা এটাকে একটা একটা করে আমরা পাত করব। তো আমরা এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করতেছি। দেখুন আমরা এটাকে একটা কালার করে নিব, একটা কালার স্টকটা একটা কালার করে নিব, স্টকটা একটা কালার করে নিলাম। এই দেখুন কীভাবে পাত করতেছি। একটা পাত করতে পারলে আপনারা সবকটাই করতে পারবেন। আমি দেখাচ্ছি, ভিডিওটি একটু বড় হতে পারে। এই দেখুন আমি এখান থেকেই এখানে চলে আসতেছি।
আমরা এখান থেকে একটু আইডিয়া করে ধরবো। দেখুন আমাদের একটা পাথ হয়ে গেছে। এটাকে আমরা এখান থেকে ডিভাইড করে দিব। একদম সহজ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা এরকম একটা অংশ নেই, এটা কাজ হলো, এই কাজটা হলো সম্পূর্ণ আগে প্রথম এটাকে পাথ ফাইন্ডার এখানে চলে যাবেন, যে পাথ ফাইন্ডার এখানে চলে যাবেন, এখানে চলে যাওয়ার পরে যে ডিভাইড, এখানে ডিভাইড করে দিলাম। দেওয়ার পর আমাদের দুইটা আলাদা আলাদা অংশ হয়ে গেল। দেখুন এখন আমরা যদি এটাকে কালার করি তো পুরোটা কালার হচ্ছে, কিন্তু এটাকে আমরা যদি আনগ্রুপ করে নেই তো বন্ধুরা আমাদের দেখুন ডিভাইড হয়ে গেছে। আমরা যদি এটাকে একটা কালার করি তাহলে কালার হচ্ছে, এটাকে একটা যদি আমরা কালার করি তো কালার হচ্ছে। এরকমভাবে আমরা বাকিগুলোও আমাদের করতে হবে। আমরা এটাকে করছি। দেখুন আমি জানি আপনারা পাত সবাই করতে জানেন, কিন্তু এখানে ডিভাইডটা অনেকে করতে জানেন না, এই জন্য ডিভাইডটার এখানে একটু খেয়াল করবেন। এখন আমাদের এটা পাত হয়ে গেছে, আমরা এখানে ডিভাইড করব। ডিভাইড করার জন্য আলাদা একটা অংশ আমাদের টেনে নিতে হবে। যে টেনে নিলাম, নেওয়ার পর এই দুটাকে আমরা সিলেক্ট করে আবার এখান থেকে আমরা ডিভাইড করে দিব। যে আমাদের ডিভাইড হয়ে গেছে দেখুন। তারপর আমাদের বাকি আছে হলো এটা, এটাকে আমরা ধরুন এখান থেকে শুরু করলাম। অবশ্য আপনারা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে একবার দুইবার দেখলেই আপনারা করতে পারবেন সুন্দরভাবে। একটু জুম করে নেবেন, জুম করে নিলে দেখতে সুবিধা হবে, কোনো জায়গা বাঁকা হলো কিনা দেখতে পারবেন। দেখেন আমাদের এটা হয়ে গেল। আমরা এখান থেকে আবার এটাকে আমরা ডিভাইড করে নেব।
এই যে ডিভাইড করে নিচ্ছি, এই দুটাকে আবার আমরা সিলেক্ট করে এটাকে ডিভাইড করে দিলাম। আমাদের ডিভাইড হয়ে গেল। এখন দেখুন আমাদের হলো কালার দিতে হবে। এটাকে যদি আমরা কালার দেই, এটাকে একটা গ্রাডিয়েন্ট কালার দিতে হবে, এটাকে একটা গ্রাডিয়েন্ট কালার দিতে হবে। তো আমরা চলে যাব গ্রাডিয়েন্ট অপশনে। এই যে দেখুন গ্রাডিয়েন্ট অপশনে চলে গেলাম। চলে যাওয়ার পর আমরা এই গ্রাডিয়েন্টে ক্লিক করলাম। এটা গ্রাডিয়েন্টে ক্লিক করার পর আমরা এটাকে হাইড করে দেখে নেব। আমাদের এখানে ব্লুটা একটু বেশি আছে, আমাদের এখানে একটু এটা কম আছে। তা আমরা এখানে এই অংশটুকু যে, এই যে দেখুন খেয়াল করুন এখানে সাদা আছে, এই সাদা অংশটা এটাকে আমরা ব্লু ব্লু দিয়ে দিব। এই যে দেখুন আমরা ব্লু দিয়ে দিচ্ছি। আর এপাশে যেটা আছে এটা হলো ব্ল্যাক আছে, দেখুন এটাকে আমরা এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা আবার এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করে দেখুন এখানে I dropper আছে, এই যে I drop, eye dropper select করবেন। সিলেক্ট করার পর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে যে ডিফারেন্সটা, এখানে ব্লু আর এখানে ব্লু একরকম আছে। আমরা কি করব, এই ব্লুটাকে আমরা এখানে আইসা এটাকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমাদের একটা ঢেউ আকার তৈরি হয়ে গেল। তাহলে আমরা এটাকে, এটা আমাদের হয়ে গেল। সেম একইভাবে আমরা বাকিগুলো করব। দেখুন এটা আছে কি, এটা হলো রেড কালার আছে, তো আমরা এটাকে রেড কালার করে দিচ্ছি। আর এটাকে গ্রাডিয়েন্ট করে দিচ্ছি। এই আই ড্রপের মাধ্যমে আবার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এটা হাইড করলে এখানে রেড, এখানে একটু রেডটা বেশি আছে। তাহলে আমাদের এখানে যে যে বেশি ব্লু অংশটা এটাকে আমরা রেড দিব, বাট একটু রেডের ভিতরে আমরা একটু ডিপ করে দিব। তো আমরা ডিপ করার জন্য ব্ল্যাক অথবা সায়ান কালার এটাকে আমরা একটু বাড়তি দিয়ে দেব। আর এই অংশটুকু আমরা এটাকে ডাইরেক্ট রেড করে দেব। আমরা এখানে যে রেডটা দিয়েছি এই রেডটা দিয়ে দেব। এই যে দেখুন আমাদের হয়ে গেল ডিফারেন্সটা। এখন আসুন এটা, এটাতে আমরা যদি I dropper আবার এটাতে ক্লিক করি, তাহলে দেখুন আমাদের এই অংশটুকু ডিপ আছে, এই অংশটুকু লাইট আছে। তো আমাদের এখানে আছে হলুদ আর এখানে আছে হলো অরেঞ্জ কালার। তাহলে আমরা অরেঞ্জ, এখানে অরেঞ্জ কালার করে দেবো। তো এটাকে আমরা অরেঞ্জ কালার করে দিচ্ছি। এই যে দেখুন এটাকে আমরা অরেঞ্জ কালার করে দিচ্ছি। আর এই অংশটুকু আমরা ইয়েলো করে দিচ্ছি, ইয়েলো করে দিচ্ছি। এখন আবার এটাকে আমরা যদি এটাতে I drop click করি, দেখুন আমাদের এই কালারটাকে শুধু এই ডিপটাকে আমরা এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার জন্য আমরা কি করব, এখানে একশো আশি ডিগ্রি এটাকে ঘুরিয়ে দিব।
আমরা যদি এই অংশটুকু আমরা একটু বাইরে নেই, একটু সরিয়ে নেই, তাহলে দেখি আমাদের কি রেজাল্ট আসে। দেখুন আমাদের এই অংশটুকু থাকবে সবার নিচে ডাউন, এটাকে আমরা ডাউন করে দিব, ডাউন করে দিলাম। আর এই অংশটুকু থাকবে সবার উপরে, এটা থাকবে সবার উপরে, আমরা এটাকে সবার উপরে উঠিয়ে দিচ্ছি। দেখুন আমাদের সেম কাজটা হয়ে গেল। এই লোগোটা যেরকম আমাদের এই লোগোটাও সেম হয়ে গেছে। হয়তো বা একটু কালার এদিক সেদিক হতে পারে, এটা আপনারা দেখে নেবেন আপনাদের মন মতো করে। আমরা আপনাদেরকে শর্টকাটের মাধ্যমে এটা দেখালাম যে এই লোগোটা থেকে আমরা এই লোগোটা কিভাবে তৈরি করলাম। এখন আমরা এটাকে কি করব, আমরা এটাকে এখন গ্রুপ করে দিব, সম্পূর্ণটা সিলেক্ট করে গ্রুপ করে দিব, বা কিবোর্ডের কন্ট্রোল জি দিবেন, তাহলে এটা গ্রুপ হয়ে যাবে। এখন আমরা আমাদের এই কাজটা শেষ, আমরা এটাকে এখন রাখবো। এখন দেখুন এটাকে আমি বলছিলাম, এটাকে একজন বলছিল এটাকে কিভাবে গ্রেডিয়েন্ট কালারকে কিভাবে ব্লকের জন্য তৈরি করা যায়। তাহলে আমরা এখন এটা ব্লকের জন্য তৈরি করবো। দেখুন আমরা তাহলে এটাকে আমরা কপি করে নিলাম এভাবে, সাইডে কন্ট্রোল অল্টা শিফট ধরে এটাকে আমরা কপি করে আনলাম। আনার পর যদি আমরা এটা ব্লকের জন্য রেডি করতে যাই তাহলে আমাদের সম্পূর্ণটা ওয়ান কালারে আনতে হবে। তো এই যে আমরা ওয়ান কালারে নিয়ে আসলাম, এটা আমরা যেহেতু অ্যাম্বুশের জন্য ব্লক করব তাহলে এটা আমাদের এক কালার এক কালার করতে হবে। তো এক কালার করলাম, যে এটা প্রিন্ট হবে জাস্ট এই ব্লকের মাধ্যমে এটা উপরে ভাসানো থাকবে, এটাকে বলে অ্যাম্বুশ। মানে কাগজটার উপরে অংশটুকু উপরের দিকে থাকবে, এটা হাতে ধরলে এটা হাতে বাজবে। তাহলে আমরা এটাকে এক কালার করলাম। আর এটাকে যদি আমরা ব্লক করতে যাই তাহলে আমরা কি করব, যেহেতু আমরা অ্যাম্বুশের জন্য ব্লক করব, এটার জন্য আমাদের দুইটা ব্লক করতে হবে। একটা হলো আপনার পজিটিভ থাকবে, মানে নর্মাল থাকবে, আরেকটা আপনার নেগেটিভ থাকবে। তো আমরা নেগেটিভের জন্য এরকম একটা বক্স নিয়ে নিব, এই বক্সটাকে আমরা রিভার্স কালারে রাখবো। দেখুন আমরা রিভার্স কালারে রেখেছি। রিভার্স কালার রাখার জন্য তারপর আমরা নিচেরটা আর উপরে যে আমরা সাদা অংশটাকে নিলাম এটাকে আমরা দুটাকে ধরবো। ধরার পর আমরা দেখুন কোথায় চলে যাচ্ছে, আমরা দেখুন এডিটে চলে যাচ্ছি। এডিটে চলে যাওয়ার পর দেখুন কালার, এডিট কালার আছে, এই যে দেখুন এডিট কালার, এডিট কালার এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এবং আরও অনেকগুলো অপশন থাকবে, এখানে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দুই নম্বর থেকে উপরে যে এটা ইনভার্ট কালার, এটাকে ইনভার্ট কালারে এটাকে ক্লিক করে দিবেন। দেখুন এটাকে ক্লিক করে দেওয়ার পর আপনার সাদা অংশটুকু ব্ল্যাক হয়ে গেছে। তো আমরা এখন এটাকে কি করব, এটাকে আমরা নিচে থেকে ডাউন করে দেব। আমরা দেখুন এই যে নিচে থেকে ডাউন করে দিলাম, তাহলে আমাদের ব্লকটা এভাবে তৈরি করতে হয়, এক ক্লিকের মাধ্যমে এটা ব্লকটা হয়ে যায়। এই যে দেখুন এখন যদি আমি এটাকে আমি যদি এখানে বসাই তাহলে অটোমেটিক এটা ঢেকে যাবে। এই যে দেখুন ঢেকে গেছে। মানে এইভাবেই হবে ব্লকটা, মানে দুইটা ব্লক হবে, একটা দিয়ে চাপ দিবে আর একটাতে চাপ দিলে এরকম কাগজটা উপর দিকে উঠে আসবে। দুই ধরনের অ্যাম্বুশ হয়, একটা হলো অ্যাম্বুশ, একটা হলো ডিমবুশ। একটা নিচের দিকে দেয় আর একটা উপর দিকে দেয়। এটা শুধু ব্লকটা ঘুরিয়ে দিলেই হয়, এক এক ব্লকের মাধ্যমেই এটা এক ব্লকের মাধ্যমে দুটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, সকলে একটু কমেন্টস করবেন। আর যদি আরও কিছু আপনাদের জানার কোনো ই থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের ভিডিওগুলো কমেন্টসগুলো পড়ে আমি আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো আমাদের কিভাবে কাজটি একটা লোগো তৈরি করতে হয়, লোগো থেকে একটা অ্যাম্বুশের জন্য ব্লক তৈরি করতে হয়, এটাই আপনাদের কাছকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।